4500 টাকার IPS দিয়ে ফ্যান, লাইট, মোটর সবকিছু চলবে।
একসাথে 20টা সিলিং ফ্যান চালাতে পারবেন। 30 বছর গ্যারান্টি যুক্ত একটা এ গ্রেড সোলার প্যানেল, যা লেখা থাকে আপনি মাপলে তাই পাবেন, না হলে ফেরত দিতে পারবেন। ৮,০০০ টাকায় মোটামুটি 400 ওয়াট, মানে 3টা সিলিং ফ্যান, 5-6টা লাইট, একটা টেলিভিশন একদম নিমিষে চালাতে পারবেন। জংফা অরিজিনাল, আমি কিন্তু কপিটা বিক্রি করি না। এটা কিন্তু কারেন্টের মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এটাতেই কিন্তু আউটপুট IPS এর মতো কাজ হবে।
তারপরে
ওয়াইফাই রাউটার, মোবাইল চার্জ, টেলিভিশনের জন্য 220 ওয়াট ইনভার্টার, 1500 টাকার একটা কন্ট্রোলার দিয়ে 48 ভোল্টের প্যানেল থেকে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। মরিতা কন্ট্রোলার আছে, দাম মাত্র 400 টাকা। মিডিয়াম রেঞ্জের সব প্যানেলে কিন্তু 26 থেকে 30 টাকার ভিতরে।
আশানুর ভাই, প্রচুর গরম, এখন বিদ্যুতেও সমস্যা করতেছে, উপায় কি ভাই?
আসলে ভাই উপায় তো আছেই, সবসময় তো বড় বড় প্যাকেজগুলো দেখায় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লক্ষ টাকা। তো এইগুলো দিতে দিতে অনেকে আমার যারা ভালোবাসে বা আমার যারা ক্রেতা আছে এরা ভাবছে আমি ছোটো মাল মনে হয় বিক্রি করা বন্ধই করে দিছি। এই কারণে একটু ছোট ছোট আইটেম দেখাবো, বড় কোনো আইটেম দেখাবো না। কম দামে মসমসা ভাজা, সহজ কথা হচ্ছে যে কোনো জায়গা থেকে প্রতিবেশী বা এলাকা থেকে একটা ব্যাটারি, পুরাতন ব্যাটারি কিনবেন অথবা নতুন 4-5 হাজার টাকা ব্যাটারি কিনবেন, আপনি 3-4 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন, মানে একবার কম টাকায়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যেমন এই একটা ইনভার্টার আছে, জংফা 4 in 1 inverter, এটা কিন্তু কারেন্টের মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এটাতেই কিন্তু আউটপুট IPS এর মতো কাজ হবে।
হুম হুম এটা কিন্তু শুধু ইনভার্টার না, এটা কিন্তু একটা IPS, mini IPS নামে আপনি বলতে পারেন।
তো 400 ওয়াট IPS, mini IPS, আবার এটা মিনি সোলার IPS করতে পারবেন, কারণ এটা কিন্তু সোলারও লাগানো যাবে, সোলারও লাগানো যাবে, মানে 4 টাকা সোলার লাগানো যায়, ডিসি থেকে এসি করে, USB connection দেওয়া যায়, পাশাপাশি কিন্তু এটার সোলারও লাগানো যায়।
সোলারও যায়, দুইটাই অপশন আছে। হুম
তো এই জংফাটা কিন্তু আমরা paikari বিক্রি করি এবং খুচরাও বিক্রি করি। তো 3000 টাকা দিয়ে এই ইনভার্টার যদি আপনি কেনেন, তো আরো যারা দোকানে আসবে আরো ছাড় পাবেন। এটা কিন্তু এখনকার রেট কিন্তু বাড়ে কমে, আমি আগেই বলছি। তো 3000 টাকা দিয়ে একটা ইনভার্টার কিনলে, 5000 টাকা দিয়ে একটা ব্যাটারি কিনলে ৮,০০০ টাকায় মোটামুটি 400 ওয়াট, মানে 3টা সিলিং ফ্যান, 5-6টা লাইট, একটা টেলিভিশন একদম নিমিষে চালাতে পারবেন এবং 4-5 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে।
মানে এই আইপিএসটা 3000 টাকার এই IPS এ মোটামুটি ফ্যান, লাইট সবকিছু চলবে, শুধু একটা ব্যাটারি কিনলে হবে।
হ্যাঁ, শুধু একটা ব্যাটারি যে কোনো জায়গা থেকে জোগাড় করলেই হবে।
বাহ।
একটু যারা বড় নিতে চাই, যাদের 6-7টা ফ্যান, 8-10টা লাইট, তাদের জন্য এইটারই কিন্তু 2000 ওয়াট আছে।
হুম আচ্ছা, এই 2000 ওটা,
এইটাও কিন্তু জংফা অরিজিনাল, আমি কিন্তু কপিটা বিক্রি করি না, আগেই বলছি।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু হেভিটা, এই 2000 কিন্তু 4000 টাকা দাম, দোকানে আসলে কিছু ডিসকাউন্ট দিব।
হেভি, হ্যাঁ, আচ্ছা, 4000 টাকায় আপনি 6-7টা ফ্যান, লাইট সব চালাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখানে 200 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন, 20 এম্পিয়ার ব্যাটারি চার্জার, 200 এম্পিয়ারের নিচেই 20 এম্পিয়ারও চার্জ করতে পারবেন।
200 এম্পিয়ার ব্যাটারি চার্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ করতে পারবেন। হ্যাঁ,
এরপরে আর একটা, যাদের ওই যে বাসা বাড়িতে মোটর আছে না, সোলার আছে, ব্যাটারি আছে, কিন্তু ওইটাতে তো মোটর চলে না, অনেক সময় কিন্তু ঠেকার কাছে মোটর কিন্তু প্রয়োজন হয়, আর মোটরে কিন্তু বিদ্যুৎ বিলও অনেক খায়। তো আপনি এই ইনভার্টার একটা কিনবেন, এই যে 3000 ভিএস ইনভার্টার, এটা কিন্তু আপনার বাসা বাড়ির যে টিউবলার মোটর আছে, এক ঘোড়া দেড় ঘোড়া মোটর, কিন্তু এটার মাধ্যমে আপনি একদম ইজি চালাইতে পারবেন। না চালাইতে পারলে আমরা কিন্তু টাকা আপনার মাল ফেরত নিয়ে টাকা রিটার্ন দিব। এটার দাম কিন্তু 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকার এই IPS দিয়ে, এই 4500 টাকার IPS দিয়ে ফ্যান, লাইট, মোটর সবকিছু চলবে, 20টা সিলিং ফ্যান চলবে।
2300 থেকে 2400 ওয়াট অ্যাকুরেট লোড দিতে পারবে এতে। একসাথে 20টা সিলিং ফ্যান চালাতে পারবে, একদম কনফার্ম।
কোথায় চলে গেছে? হ্যাঁ, কত আপডেট হয়েছে জীবন, ব্যাটারি থাকলে হয়েছে।
শুধু আপনার ব্যাটারি থাকলেই হচ্ছে।
হ্যাঁ, তারপরে
এবার এটার কম 1500 ভিএ, এই 1500 ভিএ কিন্তু 800 ওয়াট লোড দেওয়া যায়, তার মানে এইটাতে কিন্তু 8টা সিলিং ফ্যান চালাতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু শুধু ইনভার্টার 3000 টাকা দাম।
আটটা সিলিং ফ্যান চলবে, 3000 টাকা দাম। ঠিক আছে, এখন অনেকে হয়তো বা যারা নতুন দেখতেছে ভাই বুঝতেছে না বিষয়টা, IPS আর ইনভার্টারের মধ্যে পার্থক্যটা কি, মানে একটু যদি বুঝিয়ে বলেন।
এবার সোলারের কিন্তু এই IPS এ কিন্তু সিস্টেম লস হয়, কারেন্ট বেশি খায়, ইনভার্টারে কিন্তু সিস্টেম লস নাই, প্রপার জিনিসটা পান আপনি।
আচ্ছা আচ্ছা,
এটা যারা এগুলো কেনে এরা জানে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে আরেকটা মাল আছে 2000 ওয়াটের হাই ক্লাসের মাল, ইউপিএস, যেটা একদম পিওর কম্পিউটার চালাতে পারবে, একবারে কিন্তু ড্রপ দিবে, তবে আপনার এমনি ফ্যান লাইট কিন্তু একদম পিওর সাইন ওয়েভের মতোই কাজ করবে, কোনো ভেজাল ছাড়া।
হুম হুম, আচ্ছা,
এর দাম কিন্তু মাত্র 4000 টাকা, 2000 ওয়াট।
4000 টাকায় 2000 ওয়াট।
হ্যাঁ, আর একটা আছে সোলার ইনভার্টার, এটা কিন্তু এমপিপিটি কন্ট্রোলার লাগানো ভিতরে।
হ্যাঁ,
এই দেখেন সানজলিক 1500, এটা কিন্তু 1000 লোড দিয়ে যায়, 600 ওয়াট সোলার প্যানেল লাগানো যায়।
হুম,
এখানে কিন্তু সোলার প্যানেল 600 লাগায় এটার মাধ্যমে ফ্রিজ, লাইট, ফ্যান চালাতে পারবেন।
সব চলবে
এইটার দাম হলো 1000 ওয়াট লোড দিতে পারবেন, 1500 দাম হচ্ছে 7500 টাকা।
7500 টাকা।
এইবার আমি দেখাই একবারে কম দামে একটা ইনভার্টার, কম দামি 1000,
মানে এখানে সব গরিবের IPS দেখেন। হ্যাঁ,
কম দামি 1000 ওয়াট, একবারে সস্তা ইনভার্টার, একেবারে একটা ফ্যান চালাবে, মোবাইল চার্জ করবে, টেলিভিশন চালানোর জন্য এই ইনভার্টার 750 টাকা দাম, মাত্র 750 টাকা 1000 ওয়াট ইনভার্টার।
আচ্ছা, 750 টাকা। চিন্তা করে, হ্যাঁ, কত কম দাম থেকে।
এইবার ওয়াইফাই রাউটার, মোবাইল চার্জ, টেলিভিশনের জন্য 220 ওয়াট ইনভার্টার, 220 ওয়াট ইনভার্টার কিন্তু খালি 450 টাকা, একদম কিন্তু 200 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়।
হ্যাঁ, তারপরে 450 টাকায় 200 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। ভাই একটু হাতে দেন, এটা দিয়ে কি কি চলবে?
হ্যাঁ, এইটাতে আপনি মোবাইল চার্জ করতে পারবেন, টেলিভিশন দেখতে পারবেন, একটা ফ্যান চালাইতে পারবেন এবং আপনার বাসা বাসের ওয়াইফাই রাউটার চালাইতে পারবেন।
একটা ফ্যান, মোবাইল চার্জার, ওয়াইফাই রাউটার সব চলবে এই 450 টাকার এই ডিভাইসটা দিয়ে। ঠিক আছে, হ্যাঁ,
এবার আমি কন্ট্রোলার দেখাই। সোলারের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনার ব্যাটারিকে ভালো রাখতে হয় সোলার চার্জ কন্ট্রোলার। অনেকে বোঝেই না যে কি ধরনের কন্ট্রোলারগুলো ভালো, high cut low cut protection আছে এরকম কন্ট্রোলার ভালো। আবার অনেকের আরেকটা চমৎকার জিনিস দেখাবো, একটা চমৎকার কন্ট্রোলার, যাদের 348 ভোল্ট অথবা 24 ভোল্টের প্যানেল আছে কিন্তু ব্যাটারি একটা, ব্যাটারি চার্জ করতে পারছে না, তাদের জন্য সহজ সমাধান, কম দামে সহজ সমাধান।
হুম হুম, কম দামে সহজ সমাধান।
এইটা কিন্তু এএসসির 20 এম্পিয়ার 48 ভোল্টের কন্ট্রোলার, অর্থাৎ এটা কিন্তু 12, 24, 36, 48 সবগুলোর মাধ্যমে কাজ করতে পারবে।
হুম,
অর্থাৎ আপনার প্যানেল যদি 48 ভোল্টের হয়, 550 ওয়াটের বা 355 ওয়াটের, এই কন্ট্রোলারের মাধ্যমে 12 ভোল্টের একটা ব্যাটারি চার্জ করতে পারবেন। আর এটার 20 এম্পিয়ার কন্ট্রোলার দাম মাত্র 1500 টাকা।
শুধু
1500 টাকার একটা কন্ট্রোলার দিয়ে 48 ভোল্টের প্যানেল থেকে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। এএসসির আর একটা কন্ট্রোলার আছে 20 এম্পিয়ার, এই 20 এম্পিয়ার এএসসির কন্ট্রোলার কিন্তু আমরা বিক্রি করে থাকি 1200 টাকা।
হুম,
30 এম্পিয়ার এএসসির কন্ট্রোলার বিক্রি করে থাকে 1800 টাকা।
1800 টাকায়।
এবার এএসসি বাদে যে কম দামে 30 এম্পিয়ার কন্ট্রোলার বিক্রি করে থাকে 1000 টাকা। 20 এম্পিয়ার কন্ট্রোলার বিক্রি করে থাকি মাত্র 850 টাকা।
850 টাকা।
গ্লাসের কন্ট্রোলার অরিজিনাল যেগুলো ত্রিনা লেখা থাকে এইগুলো কিন্তু অরিজিনাল কন্ট্রোলার। এদের ভেতর কিন্তু সবকিছু দেখা যায় এবং খুবই উন্নত মানের একটা 20 এম্পিয়ার কন্ট্রোলার দাম মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এইটা 30 এম্পিয়ার হচ্ছে 1700 টাকা, 60 এম্পিয়ার হচ্ছে আপনার 3500 টাকা এবং 50 এম্পিয়ার হচ্ছে 3000 টাকা। অনেকে কিন্তু মরিতা চার্জ কন্ট্রোলার খুঁজে পায় না কোন জায়গায়, এটা কিন্তু আয়েশা ইলেকট্রিকের মরিতা কন্ট্রোলার আছে, দাম মাত্র 400 টাকা, 10 এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
এর মতো সোলার কন্ট্রোলার কম দামে আর ভালো কন্ট্রোলার নাই।
বাহ, দারুণ তো।
এরপরে গ্রামীণ সৌরশক্তির কন্ট্রোলার, ডাবল ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ আছে ব্যাটারিতে এটা দেখতে পারবেন, গ্যারান্টি 5 বছর, দাম 850 টাকা।
5 বছর নাম করা কন্ট্রোলার এগুলা, গ্রামীণ শক্তি সব নাম করা।
এর জিএস 10 এম্পিয়ার কন্ট্রোলার 300 টাকা, 280 টাকা, 3 বছর গ্যারান্টি, 10 এম্পিয়ার ডিজিটাল।
এবার কি দেখাবেন?
সোলার প্যানেল দেখাবো।
আচ্ছা, কন্ট্রোলার তো গেল, এবার প্যানেল।
হ্যাঁ, অনেকের ওই বললাম না, রিক্সার যে পুরাতন ব্যাটারিগুলো জোগাড় করে ফেলে বা গাড়ির ব্যাটারিগুলো জোগাড় করে, প্যানেল তো লাগবে, প্যানেল ছাড়া তো চার্জ করতে পারবে না। তো প্যানেল কিন্তু আমাদের থেকে 30 ওয়াট থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা,
12 ভোল্টের আছে 30 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত, 24 ভোল্টের 300 থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত, বিভিন্ন দামের হয়। যেমন আপনার একবার কম দামি যে সস্তা প্যানেল, নাম সারা প্যানেল কিন্তু আমরা 20 টাকা ওয়াট বিক্রি করি। মোটামুটি কোয়ালিটি যদি আপনি নেন 25 টাকা ওয়াট, মিডিয়াম রেঞ্জে 30 টাকা ওয়াট, আর হাই মানে 40 টাকা ওয়াট। তো আমি কিছু প্যানেলের কালেকশন দেখাবো, কারণ প্যানেল তো অনেক কোম্পানির দেখাইতে গেলে সারাদিন লাগে, আর মানুষের তো ধৈর্য কম, রিল ভিডিও তিনবার তাই না দেখে, পুরো ভিডিও তো দেখতেই চায় না। তো ছোট ছোট করে ভিডিও করার চেষ্টা করি।
হ্যাঁ,
একটা প্যানেল দেখাই, 12 ভোল্টের লোনজি প্যানেল, এটা কিন্তু অনেক উন্নত মানের 30 বছর গ্যারান্টিযুক্ত একটা এ গ্রেড সোলার প্যানেল।
হুম
এটা কিন্তু শুধু একটাই আইটেম হয় 225 ওয়াট, এটা কিন্তু 12 ভোল্ট, আমরা দাম রাখছি 28 টাকা ওয়াট, গ্যারান্টি 30 বছর। পাশাপাশি আপনার এখানে কিন্তু আরেকটা প্যানেল মার্কেটে সবাই চেনে, সানশাইন সোলার প্যানেল।
হুম,
এটা কিন্তু সানশাইন গ্লাসের ভেতরে খোদাই করে লেখা আছে, ওয়াটটাও মনো 150 ওয়াট গ্লাস খোদাই করে লেখা আছে। এটা কিন্তু 30 ওয়াট থেকে শুরু করে 220 ওয়াট পর্যন্ত আসে। আমরা পাইকারি কিন্তু 26 টাকা ওয়াট বিক্রি করে থাকি। এছাড়া সানল্যান্ডের প্যানেল, যে এ গ্রেডের প্যানেলগুলো আমরা এগুলো বিক্রি করে থাকি পাইকারি 30 টাকা ওয়াট। এগুলো কিন্তু অ্যাকুরেট যা লেখা থাকে আপনি মাপলে তাই পাবেন, না হলে ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
Solar land gold panel, solar land gold, এটা কিন্তু সেল জার্মানি মনো 250 গ্লাসের ভিতরে লেখা যেরকম আছে, সোলার ল্যান্ড গোল্ডও লেখা আছে, ফুল মিসমিসে কালো। এটাও কিন্তু 26 টাকা ওয়াট। এছাড়া আপনার long run panel, long run panel কিন্তু অনেকের নাম ধরে চাই, ভাই লং রান প্যানেল আছে। লং রান প্যানেল কিন্তু সব সাইজ আমরা পাইকারি বিক্রি করি। তো লং রান প্যানেল কিন্তু আমরা বিক্রি করি 26 টাকা ওয়াট, অর্থাৎ মিডিয়াম রেঞ্জের সব প্যানেলে কিন্তু 26 থেকে 30 টাকার ভিতরে। আর হাই রেঞ্জের যেমন জেনেটিক প্ল্যাটিনাম আছে, সুপার স্টার আছে, রহিমা ফ্রোজ আছে, এগুলো কিন্তু আমরা 40 থেকে 45 টাকার ভিতরে বিক্রি করি। আরো হাই রেঞ্জে যারা হ্যামকো নিতে চায়, হ্যামকো কিন্তু 60 টাকা থেকে 63 টাকার ভিতরে আছে। তো সোলার প্যানেলের সমস্ত কালেকশন আছে। পাশাপাশি 24 ভোল্টের যে প্যানেলগুলো, লোনজি প্যানেল যেগুলো আছে 350, 355, হাই কোয়ালিটিরটা 22 টাকা থেকে 18 টাকা আছে, আর নর্মালটা 15 টাকা। এবং 24 ভোল্টের যে এই সোলার 550 সোলার এই এবং যে এটা কিন্তু 18 টাকা থেকে 22 টাকা ওয়াট দাম। তো আপনার যে ধরনের সোলার লাগবে, যে বাজেটে থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, বিস্তারিত সবকিছু জেনে শুনে বুঝে কিন্তু আয়েশা ইলেকট্রিকের সরাসরি এসব নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া হাইব্রিডের এখানে দেখেন সব কিন্তু হাইব্রিড বড় বড় কালেকশন। এখানে কিছু ইনভার্টার কিন্তু খোলাও আছে, SMG, Sunmoon, H.
বড় বড় ইন্ডাস্ট্রিয়াল। হ্যাঁ।
তো এইগুলো কিন্তু আপনারা পাইকারি আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের দোকানে আসার সহজ ঠিকানা আছে, আপনি dhaka গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।